বাংলাদেশে এর আগে কখনো দেখছেন বলে আমার মনে হয় না। খুবই ইউনিক একটি ডিজাইন, খুবই স্ট্রং। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে প্রবাসে যে যেখান থেকে Manha watch tv দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো নতুন একটি গ্রিল, নতুন একটি ডিজাইনের রেলিং, যেটা আপনারা বাংলাদেশে এর আগে কখনো দেখছেন বলে আমার মনে হয় না। খুবই ইউনিক একটি ডিজাইন। ডিজাইনটি কীভাবে তৈরি করা হয়েছে, কী কী মালামাল ব্যবহার করা হয়েছে, কী কী মেটেরিয়ালস ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করবো। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। যদি চ্যানেলটি এ ধরনের আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে দেখেন দর্শক, আমরা যে রেলিংটি তৈরি করেছি শুরুতে আপনাদেরকে দেখাচ্ছি রেলিংটি। এই যে উপরে দেখতে পাচ্ছেন একটি হলো বক্স দেওয়া হয়েছে, এদিকে হচ্ছে দেড় ইঞ্চি, এদিকে চওড়া হচ্ছে দুই ইঞ্চি, আর মাথার থিকনেসটা এটা যে দেখতে পাচ্ছেন, এই যে একটু আগান ভাই, এই এই যে দেখেন মাথার থিকনেসটা, এই যে ভিতরে থিকনেস কতটুকু, এটা টেপার কাটা, এটা এখানে একটা রেলিং আছে, এটা তিন মিলি মোটা, এদিকে দেড় ইঞ্চি দুই ইঞ্চি, থিকনেস তিন মিলি মোটা, কাস্টমারের পছন্দ অনুযায়ী দেওয়া হয়েছে, খুবই স্ট্রং। এই যে দেখেন এখানে আমরা আরও যেই করেছি, ঠিক আছে, যে মালামালগুলো আরও কী কী মালামাল ব্যবহার করেছি, যে দেখেন এখানে এই যে হাইডে বক্সের সাথে নিচে যে পোস্টার দিয়েছি, এটা হচ্ছে বারো মিলি মোটা, বারো মিলি থিকনেস চওড়া, এরকমই ডিজাইন কেউই দেয় না, পুরোটাই বারো মিলি, থিকনেস বারো মিলি। আর এখানে দেখেন কত সুন্দর ফিনিশিং করে দেওয়া হয়েছে। এই আর এটা হচ্ছে এদিকে হচ্ছে সোয়া ইঞ্চি, এক ইঞ্চি দুই সুতা, বারো মিলি এটা ব্যবহার করা হয়েছে, এদিকে বারো মিলি, এদিকে এক ইঞ্চি দুই সুতা। আর এটা যে দেখতে পাচ্ছেন যে পুরোটাই সলিড, এদিকে একটা রেলিং আছে, আমরা ট্যাপার কেটে রেখেছি, যার কারণে এটার সাথে দুইটা রেলিং একসাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। ট্যাপার কেটে আমরা বানিয়ে রাখছি। এটা হচ্ছে পাঁচ সুতা মোটা স্কোয়ার বার ব্যবহার করা হয়েছে। এই আর সাথে হয়েছে ছিদ্র করে পাঞ্চ করে ডাইরেক্ট দেওয়া হয়েছে। দেখেন লেজার কাটিং দিয়ে কত সুন্দর করে ফিনিশিং দিয়ে দেওয়া হয়েছে, এই যে আর পার করে পরে ভিতরে দেওয়া হয়েছে। তো চলুন আমরা দেখি এই যে আরেকটু সামনে, এই যে দেখেন ফিনিশিংটা কত সুন্দর করে দেওয়া হয়েছে। এপাশে দেখতে পাচ্ছেন এই যে লেজার কাটিং, চারপাশ দিয়ে কত সুন্দর করে রেজাল লেজার কাটিং করে দেওয়া হয়েছে। এখানে এপাশে আমরা কোনো ঝালাই দিইনি, ঝালাই দিয়েছি অপর সাইডে, আর পার করে ডাইরেক্ট মালটা স্কোয়ার বারটা সলিড বারটা দিয়ে এই যে দেখেন কত সুন্দর স্মুথ করে ঝালাই দিয়ে সমান করে কত সুন্দর স্মুথ দেখাচ্ছে। এটা রং করার পরে আরও খুব ইউনিক দেখাবে, ভালো, খুবই সুন্দর দেখাবে।
এই যে দেখেন, তো এরকম একটি রেলিং, শুধু এটা না, এর উপরে আরও একটি আছে, সেফটি গ্রিল দেওয়া আছে। এই বক্সের থেকে এই যে পোস্ট বরাবর, এই যে পোস্ট বরাবর এখানে এই বক্সের উপর আরও একটি রেলিং দেওয়া হবে। এই যে পোস্ট বরাবর একটা, এ পাশে পোস্ট বরাবর একটা, সেম রকমের। ওটা উপরেটা দেয়, উপরেটা একটু কম। তো দেখেন এই রেলিংটা আপনাদের কত টাকা খরচ পড়বে তো সেটাই আপনাদেরকে জানাবো। যদি এরকমের কমপ্লিট যদি আপনারা নিতে চান, পার স্কোয়ার ফিট পাঁচশো চল্লিশ টাকা, ও সরি পাঁচশো ষাট টাকা পড়বে। যে আপনাদের এটা যদি কমপ্লিট নিতে চান, রেলিংটা যদি কমপ্লিট নেয় তাহলে পাঁচশো ষাট টাকা। আর এর উপরে যে রেলিংটা সেফটি গ্রিলটা বসবে সেটা যদি আপনি নিতে চান তাও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পাশে দেখেন এই যে গ্রিল, এটা হচ্ছে উপর বরাবর ওই যে পোস্ট বরাবর এটা দেওয়া হয়েছে, এটাও দেখতে পাচ্ছেন। এই যে দেখেন ছয় মিলি মোটা, সোয়া ইঞ্চি প্লেট দেওয়া হয়েছে, প্লেট কাটিং করে। এটা হচ্ছে বিএসআরএম স্কোয়ার বার, বারো মিলি স্কোয়ার বার। এই যে দেখেন এদিকে সোয়া ইঞ্চি, এদিকে ছয় মিলি মোটা, এটা সাড়ে তিন ইঞ্চি গ্যাপ দেওয়া হয়েছে। এই যে থিকনেসটা গ্যাপটা দেওয়া হয়েছে সাড়ে তিন ইঞ্চি। এই যে পোস্টটা দেওয়া হচ্ছে ওই যে রেলিংয়ের সাথে অ্যাডজাস্ট করে ওই বারো বারো মিলির সেন্টারে এটা বসে যাবে। এভাবে বানাইছি। এটার মাথায় ওই যে ট্যাপার করা আছে, এই ট্যাপারের সাথে আর একটা রেলিং সুন্দর মতো বসে যাবে। তো এরকমের যদি রেলিং যদি আপনারা নিতে চান, গ্রিল রেলিং তাও নিতে পারবেন। এরকম গ্রিল নিলে আপনাদের দুশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট পড়বে। আর দুইটা একসাথে যদি নিতে চান, এটা হলো যে দুইশো চল্লিশ, ওখানে হচ্ছে পাঁচশো ষাট, দুটো মিলে টোটালে আটশো টাকা স্কোয়ার ফিট পড়বে। আপনারা যদি আলাদা নিতে চান তাও নিতে পারেন, ওটা হচ্ছে যে বলে দিয়েছি পাঁচশো ষাট টাকা গ্রিল নিলে আপনার দুইশো চল্লিশ টাকা। আর দুটো একসাথে যদি কমপ্লিট নিতে চান তাহলে আটশো টাকা কমপ্লিট পড়বে। তো আপনারা যেভাবে খুশি আপনারা নিতে পারেন, আলাদা নিতে পারেন, দুইটা একসাথে নিতে পারেন। তা আপনাদের যেখানে প্রয়োজন, আমরা বাংলাদেশের যেখানে খুশি আপনারা নিতে পারবেন। যে ভিডিও দেখে আপনাদের ভালো লাগে তাহলে স্ক্রিনশট দেবেন, ভালো লাগে একটি যেখানে খুশি আপনারা নিতে পারবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় আমরা গ্রিল তৈরি করে থাকি। অনেক সময় প্রবাসী ভাইরা আছেন, বাড়িতে লোক থাকে না, যার কারণে হয়তো সমস্যা হয় বানাতে, আপনার পছন্দ নয় তৈরি করতে পারেন। আপনারা যদি ওরকম ভিডিও দেখবেন, স্ক্রিনশট দিবেন, দেওয়ার পর যদি আপনাদের ভালো লাগে আমি ওই অনুযায়ী আপনাদেরকে রেট বলবো। বলার পরে ভালো লাগলে একটা লোক পাঠাবেন, সে অনুযায়ী তাদের সাথে কথা বলে। আপনারা যদি আসেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বললেই হবে বারিধারা বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের সামনে নামবেন। নামার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই আমাদের লোক আপনাদেরকে নিয়ে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।